এখন আমরা সমাজের সর্বস্তর মানুষরা সবার সবার পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রথম দাবি ছিল প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া এবং সে আলোকে ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা যতগুলো দাবি দেওয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিয়েছি, তার প্রথম দফায় ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে ডাকসুর তফসিল ঘোষণা করেছে এবং মনোনয়নপত্রগুলো সকল ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা সংগ্রহ করছে। তো এই যে নতুন একটা পরিবেশ, এই পরিবেশের জন্য আমরা আমাদের শহীদ এবং গাজীদের জন্য দোয়া করছি, কারণ তাদের মাধ্যমে আজকে এই চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা পেয়েছি। আর এই ডাকসু নির্বাচন এর মাধ্যমে আগামী বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং এই আগামী বাংলাদেশটা আমরা ইনক্লুসিভ বাংলাদেশ করতে চাই। আমরা এখানে শুধুমাত্র একটা দলের অথবা একটা বর্গের আমরা এভাবে কোনো বাংলাদেশ করতে চাই না। জুলাইয়ে যেভাবে সবাই আমরা সবার বাংলাদেশ করেছিলাম, সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, একইভাবে ডাকসু নির্বাচনে আমরা যে প্যানেল করেছি সেই প্যানেলটাতেও আমরা ইনক্লুসিভ করার চেষ্টা করেছি। আমাদের এখানে একটু আগে কথা বলেছিল যিনি ডিজেবল ভাই বোনদেরকে নিয়ে কাজ করে, এর ওনাদের রিপ্রেজেন্টেশন আছে, আমাদের এখানে চাকমা সম্প্রদায়ের রিপ্রেজেন্টেশন আছে, আমাদের এখানে আমাদের বোনদের রিপ্রেজেন্টেশন আছে এবং জুলাই যোদ্ধা আপনারা দেখতে পাচ্ছেন এখানে জসিম ভাই, খান জসিম ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র শিক্ষার্থী যিনি জুলাই আন্দোলনে তার চোখ হারিয়েছেন। তো এইভাবে আমরা সার্বজনীন আমরা একটা সমন্বিত একটা জোট করার চেষ্টা করেছি। তো আমাদের জোটের ইশতেহার অবশ্যই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের জোটের নাম এবং ইশতেহার আমরা ঘোষণা করব। এবং আমরা আশা করছি এবারের যে ডাকসু নির্বাচন হচ্ছে সেটি খুব উৎসবমুখর নির্বাচন হবে এবং এই নির্বাচনে যারাই বিজয় হবে আমরা সবাইকে সাধুবাদ জানাবো। এবং আমরা আশা করব এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডাকসুর যে নির্বাচন কমিশন আছে তারা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য সর্বোত্তম দায়িত্ব পালন করবে। অনেক শিক্ষকরা আছে, তাদের রাজনৈতিক আদর্শ আছে, কিন্তু শিক্ষকরা যেন তার রাজনৈতিক আদর্শকে কোনোভাবে যেন প্রাধান্য না দেয়, বরং তারা শিক্ষক সুলভ আচরণ করে। তো আমরা আশা করছি আমাদের যে প্যানেল এবং শিক্ষার্থীরা যে এখানে প্যানেলগুলো করছে, সব প্যানেল শিক্ষার্থীরা যাদের ভালো লাগবে তাদেরকে তারা তাদের ভোট দেবে। আমরা আশা করছি এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে এবং শহীদদের যে আকাঙ্ক্ষা, একটি ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ, সেই বিনির্মাণের যাত্রার দিকে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ।
ভাই, সার্বিক নিরাপত্তা
লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করা, সেফটি সিকিউরিটি এনশিওর করা, এই সব প্রার্থীদের নিরাপত্তা এনশিওর করা, এটার জন্য আমরা বলছি, আমরা আমরা আশা করছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। আমরা একটু কথা শুনবো আমাদের জসিম ভাই, যিনি জুলাই আন্দোলনে তার চোখ হারিয়েছে, আমরা ভাই থেকে একটু শুনবো।
একটা প্রশ্ন,
আমরা বিস্তারিত প্রেস কনফারেন্স খুব দ্রুতই করব, ওইখানে আপনারা সবকিছু জানতে পারবেন।
না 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 মানে একটা প্রশ্ন, আমরা জানি আপনার একটা সাংগঠনিক পরিচয় আছে, আপনি আমার প্রতিনিধি হিসেবে আসতেছেন, তো আপনি যদি জিতে আসেন আপনি সংগঠন তো সার্ভ
হুম, না, এখানে দেখেন, আমি যখন ডাকসুর প্রার্থী হয়েছি অথবা আমি যখন জুলাই নিয়ে যখন কথা বলি অথবা বাংলাদেশ প্রশ্নে যখন কথা বলি, তখন আমার রাজনৈতিক দল কি, আমার পরিচয় কি, আমার আদর্শ কি, আমরা এটাকে দেখি না। সবার আগে আমার দেশ, সবার আগে আমার হচ্ছে বিশ্ববিদ্যালয়। সুতরাং এই বিশ্ববিদ্যালয়কে সার্বজনীন বিশ্ববিদ্যালয় করার জন্য, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্য ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমি মনে করি আমার এই দল অথবা আমার আদর্শ এগুলো কোনো ফ্যাক্টর না। আমি নিজেকে এটার অনেক ঊর্ধ্বে মনে করি এবং আমরা সবাই মিলে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই। আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমাদের পথ শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা ঢেলে সাজাতে চাই। আমরা একটু জসিম ভাই থেকে একটু শুনবো, যিনি জুলাই